আসসালামু আলাইকুম। How to create a CV in a Microsoft Word. তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এরকম একটি স্ট্যান্ডার্ড সিভি কিভাবে তৈরি করতে পারি খুব সহজেই, সেই প্রসেসটা আমি দেখাবো। তো চলুন দেখাই সেই সিভিটা আপনারা কিভাবে তৈরি করবেন খুব সহজেই। সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই সিভিটা তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক।
নতুন একটি পেজ নেবেন, নতুন একটি পেজ নিয়েছি। এরপর এখান থেকে লেআউট থেকে আমাদের পেজের মার্জিনটা এখান থেকে দিয়ে দিতে হবে। পেজের মার্জিনটা আপনারা 0.3 এটি করে দিবেন। তো সবগুলো সাইডেই 3 বাই 3 3 করে দেওয়ার পর এরপর ওকেতে ক্লিক করে দিন। তো এখানে আপনার একটি নিউ পেজ চলে আসলো। এরপর এখান থেকে প্রথমেই আমাকে একটি শেপ আনতে হবে। শেপ ইনসার্ট থেকে আমরা একটা শেপ আনবো। শেপ আনার পর এই শেপে আমাদের একটি সাইজ দিতে হবে। আমরা এই সিভিতে দেখলাম যে এরকম একটি লম্বা একটি শেপ আছে, তো আমরা একটি শেপ তৈরি করব। এখান থেকে এই শেপটা লম্বায় কতটুকু হবে, এখান থেকে কিন্তু লম্বা 8.11.69, আর হচ্ছে এখান থেকে আমরা ওয়েট দিব 3.25। এরপর যেটুকু সাইজ চলে আসছে এটা আমরা ধরে সুন্দর করে বসিয়ে দেব। এরপর এখান থেকে আমরা রাইট বাটনে ক্লিক করে এখানে ফিল কালারটা আমরা ইচ্ছে মতো এখান থেকে যে কোনো কালার দিব, একটা কালার দিয়ে দিব। এরপর এখানে আউটলাইন যে কালারটা আছে সেই আউটলাইন কালারটা আমরা উঠিয়ে দেবো, কারণ আউটলাইন কালার দেখলে খারাপ দেখা যাবে। এরপর চাইলে এই শেপ দিয়েই সব কাজ করা যাবে। তো আমরা এখান থেকে আরেকটা শেপ নিয়ে আসবো। এভাবে শেপ নিয়ে এসে কিন্তু আমাকে এখানে কাজ করতে হবে। তো এই শেপের মাপটা আমরা এখান থেকে দিয়ে দেবো ধরুন 2.25 এবং লেন্থে হচ্ছে 8.69। এটা দেওয়ার পর এখান থেকে আমরা সুন্দর করে এটা বসিয়ে দিলাম। এরপর এখান থেকে ফিল কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে দেবো। এরপর আউটলাইন কালারটা সেটি এখান থেকে চেঞ্জ করে দেবো, এখানে দাগ দেখাবে। তো মোটামুটি সেই সিভির সাথে কিন্তু আমাদের একটা ই চলে আসছে। তো এরপর এখান থেকে আমাদের এখানে ছবি আনতে হবে। ছবি আনার জন্য আবার ইনসার্টে চলে যাবো। এরপর যে ছবিটা আমরা সাজিয়ে রাখছি সেটি কোন ফোল্ডারে আছে সেটি এখান থেকে আমরা ছবিটা, এরপর এই ছবিটা আনার পর এখান থেকে আমরা ছবিটা এই শেপগুলোর উপরে বসাই দেবো। এরপর এখান থেকে আমরা এটি ছবিটা একটু গোল করে কেটে নেওয়ার জন্য ফরম্যাট এখানে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ফরম্যাট টু শেপ, এখান থেকে আমরা যে কোনো শেপে কিন্তু এই ছবিটা ক্রপ করতে পারবো। তো আমি এই শেপে ক্লিক করে দিলাম। তো এরপর যদি আপনার থেকে ভালো না লাগে একটু ছবিটা আপনারা টেনে একটু বড় করে দিবেন যাতে একটু ভালো লাগে। তো ছবিটা এরপর দেওয়ার পর এই ছবিটার উপরে আমরা যদি একটা বর্ডার দিতে চাই ফরম্যাট থেকে এখান থেকে দেখতে পারবেন বর্ডার। তো এই বর্ডার কালারটা আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম। এরপর বর্ডারের কালারটা সাদা। তো এখান থেকে ছবিটা একটু ভালো লাগতেছে। তো এরপর এখানে আমাদের একটা শেপ তৈরি করে দিতে হবে। শেপ দিয়ে আমাদের যে নামটা আছে নামটা বসাতে হবে। শেপের আপনার ফিল কালার এবং আউটলাইন কালার সেটি আমাদের নো করে দিতে হবে। এরপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে অ্যাড টেক্সট, এখানে আমাদের যে নামটি আছে সেই নামটি এখানে দিতে হবে। আপনাদের যে নামটি আছে তো আমি একটা নাম দিলাম। তো এরপর এটি সিলেক্ট করে আপনার এটি ফন্টটা একটু বড় করে দিবেন, বোল্ড করে দিতে হবে। তো বোল্ড করে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে আপনার এটি হচ্ছে আমি সবগুলো বড় হাতের করে দেবো, আপার কেস, এরপর করে দিলাম। তো এটি সর্বোচ্চ আপনার 28 সাইজ করে দিলে ভালো হয়, তো বেশি বড় করে দিলে কিন্তু খারাপ দেখা যায়। এরপর নিচে আরেকটি আমি ছোট টাইটেল লেখা, আমাদের যে টাইটেল আছে সেই টাইটেলটা দিব। ধরুন আমি একটা টাইটেল দিলাম, টাইটেলটা আমাদের বোল্ড হবে না, টাইটেলের সাইজ দিব আমরা 12। এরপর এটি সিলেক্ট করে লেআউট থেকে স্পেসিংটা একটু কমায় দিব। তো এখান থেকে এটি আমরা মিলিয়ে দিব। এই শেপটি কপি করে আমরা এখানে নিয়ে আসলাম। এরপর এখান থেকে আমাদের যে এখান থেকে এই সিভিতে দেখতে পাচ্ছেন যে আমাদের এই প্রথমে কন্ট্যাক্ট দেওয়া আছে, এরপর নাম্বারগুলো দেওয়া আছে। তো আমরা এইভাবে সিভিটা সাজানোর চেষ্টা করবো। তো এখান থেকে আমাদের প্রথমেই দেওয়া আছে কন্ট্যাক্ট, তো কন্ট্যাক্ট আমরা লিখে দিলাম। এরপর এটি একটু ছোট করে দেবো। এরপর একটু এখান থেকে আমরা কিন্তু এটি ধরে একটু এদিক ওদিক নাড়িয়ে দিলাম। তো এরপর এটি হচ্ছে আমাদের সবগুলো ক্যাপিটাল লেটার দিয়ে দিই, আপার কেস করে দিলাম। আপার কেস করে দেওয়ার পর এরপর এই সাইজটা যে আমাদের আছে সেই সাইজটা আমরা 16 করে দিব। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 16। তো এরপর এটি কিন্তু সঠিকভাবে বসাতে হবে। বসানোর পর এখান থেকে আমরা একটু জুম করে নিলাম এবং আরেকটি শেপ নিয়ে আসবো এখানে, সেটা হচ্ছে আপনার একটা শেপ নিয়ে আসলাম। এই শেপের কালারটা আপনারা এখান থেকে সাদা আছে, সাদাই দিলাম। তো এরপর হচ্ছে শেপের আপনার যে এটি কত পয়েন্ট ই হবে, আউটলাইন কালারটা হবে। তো এরপর এখান থেকে আমি সুন্দর করে একটু জুম করে নিয়ে আপনারা এখান থেকে সোজা করে বসিয়ে দেবেন, কারণ এগুলা যত সুন্দর করে সাজাতে পারবেন তত কিন্তু আপনার সিস্টেমটা সুন্দর দেখাবে। এরপর নিচে যে আপনার এইটা আছে, এখান থেকে আপনি আরেকটা এই শেপটাই নিলেন, শেপটাই কপি করে control right button চেপে শেপটা কপি করে নিলেন। এরপর এটি আমরা বোল্ড করা আছে, এটি বোল্ড রিমুভ করে দিলাম। এরপর এই লেখাটার সাইজ হবে 12। তো 12। এরপর এখান থেকে আমাদের প্রথমে কি ছিল, প্রথমে আমাদের ছিল নাম্বার, আমাদের মোবাইল নাম্বারটা ছিল, তো আমরা একটি নাম্বার দিলাম। এরপর এটা একটু বড় করে দিলাম। এরপর নাম্বারের পরে ছিল নাম্বার, জিমেইল, তারপর হচ্ছে লোকেশন, কোম্পানি অ্যাড্রেস। তো আমরা এখান থেকে নাম্বার, ইয়াহো, আপনার জিমেইল অ্যাড্রেসটা যেটা আছে সেটি এখান থেকে দিবেন। তো এরপরে হচ্ছে লোকেশন, আপনার যে লোকেশন আছে সেই লোকেশনটা দিবেন।
তো এগুলো বসানোর পর আমরা একটু সুন্দর করে একটু সাইজটা দেখে নিব, আর হচ্ছে এটা একটু এদিকে চাপাই দিব, কারণ এই পাশে আমাদের কিছু সিম্বল বসবে, তো এই জন্য একটু চাপাই দিলাম। আর এটি একটু লেআউট থেকে স্পেসিংটা একটু বাড়িয়ে দিব। তো স্পেসিংটা বাড়াই দেওয়ার পর আমরা এটি একটু সাজিয়ে নিলাম। এরপর এখান থেকে আমাদের এই টুলগুলো বসাতে হবে, যে আইকন আছে সেই আইকনগুলো আমরা এখান থেকে যদি আমরা এখান থেকে ইনসার্ট থেকে এখান থেকে আপনাদের অনেক কিন্তু শেপের ভিতরে বা পিকচারের ভিতরে আপনার এগুলো থাকে। তো আপডেট ভার্সনে, মাইক্রোসফটের আপডেট ভার্সনে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি না পান সেক্ষেত্রে আপনারা যে কোনো অনলাইন থেকে ছবিগুলো কালেক্ট করে নেবেন, এরপর সুন্দর করে সাজিয়ে নেবেন, নিয়ে এরকমভাবে এখানে বসাই নিতে পারবেন। তো আমি এটা একটু কপি করে নিই, কপি করে নিলাম। এরপর এখান থেকে এটি পেস্ট করে দিলাম। তো এই কোনায় চলে আসছে। তো এটি আমি এখান থেকে ধরে এখানে নিয়ে আসলাম। তো আপনারা এটি একটু ওয়ার্ড ট্যাক্স থেকে থ্রো করে দিলে কিন্তু এদিক সেদিক যেখানে মন চায় আপনারা ঘোরাতে পারবেন। তো সংক্ষিপ্ততার জন্য একটু তো এইভাবে এখানে বসানোর পর এই সবগুলো আপনার দেওয়ার পর এখান থেকে শুধু রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আপনার এই আপনার যে পিকচারটা সেভ করা আছে সেই পিকচারটা বা আইকনটা, তো আমার এখানে সবগুলো আইকন বসানোর পর এরপর এখান থেকে এই শেপটা আর এই শেপটা আমরা এটি পজিশন মতো বসাই দেবো। এরপর এখান থেকে আমাদের এরপরে ধাপটা আছে স্কিল, তো আমরা স্কিল এখান থেকে এটি টাইপ করে দেবো স্কিল স্কিল। তো এরপর এখান থেকে নিচে আমাদের একটি স্কিল বসাতে হবে। তো আমরা এটা আবার কপি করে নিয়ে আসলাম। তো এরপর এখান থেকে আমাদের যে স্কিলটা আছে এই শেপে বসাতে হবে। তো এখান থেকে এই স্কিলটা আমরা একটু কপি করে নিলাম। তো আপনারা লিখে রাখবেন, লিখে রাখা আপনারা এখান থেকে কপি করে সুন্দর করে সাজাতে পারবেন। তো এরপর একটি আমি সুন্দর করে বসে দিলাম। এরপর হচ্ছে পরের ধাপ, এটি আমরা এখান থেকে আবার কপি করে নিচে নিয়ে আসবো এবং শিফট চেপে দেবো। এরপর এখান থেকে দেখে নেবো যে এটা আমরা পরবর্তীতে কি লেখা আছে, ল্যাঙ্গুয়েজ। তো এখান থেকে আমরা এটি ল্যাঙ্গুয়েজ লিখে দেবো। তারপর এটা একটু বড় করে দিলাম যাতে দেখা যায়। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজের লেখাটা যে আছে সেটি আমাদেরকে নিচে কপি করে আনতে হবে। তো আমাদের সাজানো থাকবে, আপনারা কি কি ল্যাঙ্গুয়েজ দিবেন। তো ল্যাঙ্গুয়েজটা কপি করে দিব, ল্যাঙ্গুয়েজটা কপি করে দিলাম। এরপর এটি একটু ছোট করে দিলাম। এরপর মার্জিন ঠিক আছে কিনা সেটাও আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এরপর এটি আবার কপি করে নেব।
এরপর এটি আমরা আবার নিচে কপি করে নিয়ে আসবো এবং শিফট ছেড়ে দেবো যাতে এদিক ওদিক না যায়। তো এরপর এখান থেকে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে ল্যাঙ্গুয়েজটা কপি করে আনতে হবে। রেফারেন্স রেফারেন্স রেফারেন্স, তো এটি আমরা সুন্দর করে বসিয়ে দিব। তো এখানে কাজ কিন্তু আমাদের মোটামুটি শেষ। তো এরপর এখান থেকে আমরা শেপের কালারটা এখান থেকে আমরা ফন্টের কালারটা ব্ল্যাক, তো ব্ল্যাক করে দিলাম। এরপর এটি এখান থেকে, তো এরপর এখান থেকে এই শেপের নিচে আমি আরেকটি লাইন শেপ নিয়ে আসবো। এরপর শিফট চেপে এটা আমি বড় করে দিলাম। এরপর এখান থেকে আউটলাইন কালারটা আমি ব্ল্যাক এটি করে দেবো। এরপর এখান থেকে আমরা একটু 1 পয়েন্ট এটি করে দেবো এটি। তো এরপর এটি আপনারা একটু ধরে উপরের দিকে নিয়ে যাবেন, রাইট বাটন লেফট বাটন চেপে আপনারা একটু সোজা করে দিবেন। এরপর এখান থেকে আমার এই শেপটা আবার একটু কপি করে নিলাম, কারণ আমি টেক্সট বসাবো। এরপর এখান থেকে এটি ফন্ট কালারটা এখানে ব্ল্যাক করে দিবেন। এরপর এটি ধরে আমাকে একটু সোজা করে বসাতে হবে। তো এরপর এটি টেনে একটু বড় করে দেব। এরপর এখান থেকে আমাদের যে এখানে কন্ট্যাক্ট, তো আমরা এটি চেঞ্জ করে দেব। এখান থেকে দিয়ে দেবো প্রোফাইল। এই প্রোফাইল এটি সাইজ আপনারা 16 থাকবে। এরপর এখান থেকে এই প্রোফাইল যে আছে সেটি আমরা কপি করে নিয়ে আসবো। তো প্রোফাইলটা কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিব। এরপর প্রোফাইলে দেওয়ার পর আর কি ধাপ আছে সেটি, এরপর আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো আমরা পুরোটাই ধরে কপি করে নিয়ে আসলাম। তো এরপর এটি আমরা একটু সাজিয়ে সুন্দর করে মার্জিনটা যাতে ঠিক থাকে। তো এরপর এখান থেকে আমাদের বসাতে হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এরপর এটি আমরা একটু টেনে দিলাম ENC। তো এরপর আমাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেটা এখান থেকে আমরা এখান থেকে বসিয়ে দিবেন। তারপর আমি এটি এই শেপটাই আমরা একটি এটিতে দিয়ে দিলাম। তো এরপর এটি একটু ছোট করে দিলাম। এরপর এখান থেকে আরেকটি শেপ নিতে হবে, পাশে দিয়ে দিলাম। তো এই শেপটা থাকবে। এরপর এখান থেকে যে শেপটা আছে সেই শেপটা আমরা এখান থেকে কপি করে নিলাম। এরপর এখান থেকে নতুন এই শেপে আমরা এটা পেস্ট করে দিলাম। এরপর এটি সাইজটা 12, তো 12 করে দিলাম। তো এরপর নিচে যে আমাদের আরেকটি আছে সেটি আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো। আমরা এগুলো কিন্তু তৈরি করেছি, আপনারা এখান থেকে ধীরে সুস্থে আস্তে আস্তে বানিয়ে নেবেন। ফরম্যাটটা একবার বানানো হয়ে গেলে কিন্তু খুব সহজে আপনারা সেগুলো এখান থেকে তৈরি করতে পারবেন। তো এরপর কপি করে নিয়ে এখান থেকে পেস্ট করে দিলাম। এরপর এটি ধরে একটু টেনে দিব। এরপর এটা আমাদের মার্জিন অনুযায়ী এখানে বসিয়ে দেব। তো প্রথম আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা আছে আমরা সেটা এখান থেকে বসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা দ্বিতীয় এক্সপিরিয়েন্সটা এখানে আমি অ্যাড করে দিব। তো এখান থেকে দুইটা স্টেপ দেওয়ার আপনাদের যে যতগুলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেগুলো আপনারা এখান থেকে বসানোর পর এরপর নিচে আমাদের শিক্ষাগত যে যোগ্যতাটা আছে সেটি বসাতে হবে, সেটির জন্য আমরা সিলেক্ট করে নেব। এরপর এডুকেশন, এরপর সঠিক মার্জিনে বসাবো। এরপর নিচে যে আপনার আন্ডারলাইন আছে, তো এখান থেকে আন্ডারলাইনটা কপি করে এখানে বসিয়ে দিব। এরপর এখান থেকে আমাদের যে ধাপটা আছে এডুকেশন, তো এডুকেশন আমরা এখান থেকে এটা কপি করে নিয়ে আসলাম ফরম্যাটটা। তো কপি করে নিয়ে এরপর এই ফরম্যাটে আপনারা কিন্তু বসাতে পারবেন। সো খুব ইজি। তো এরপর এখান থেকে এটি সিলেক্ট করে পেস্ট করে দিলাম। এরপর এটি আমাদের বসানো হয়ে গেলে সুন্দর করে আমরা সাজিয়ে নেব। এরপর আপনি এখান থেকে আপনার যতগুলো এডুকেশন কোয়ালিফিকেশন আছে আপনারা এখান থেকে সেগুলো এখান থেকে বসিয়ে দিবেন। এরপর এগুলা আপনার মার্জিনগুলো ঠিক আছে কিনা সবকিছু, তো এরপরে এভাবেই আপনারা কিন্তু এগুলো বসিয়ে নেবেন। এরপর হচ্ছে এখানে আরেকটি এই সিভিতে আরেকটি আছে, এই ডিজাইনগুলো আছে। তো আপনি এই ডিজাইনগুলো কিভাবে দিবেন, এটি হচ্ছে আপনারা এরকম শেপগুলো কিন্তু আপনাদের অনলাইন থেকে কপি করতে হবে যদি আপনার আপডেট ভার্সন না হয়। তো এখান থেকে আমাদের এই আইকনের শেপগুলো যে আছে সেই আইকনগুলো নিয়ে আসতে হবে। তো প্রথমে আমাদের আইকন যেগুলো আছে, তো আমরা একটি পিকচার থেকে আইকনগুলো নিয়ে আসবো। প্রথমে প্রোফাইল আইকন, এটি আমি কিন্তু সেভ করে রেখেছি, আপনারা সেভ করে রাখবেন। এরপর এই প্রোফাইল আইকনটা একটু থ্রো এটি করে দিবেন। এরপর জুম করে একটু ছোট করে দিলেন। এরপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা আমি রিমুভ করে দেব। সুন্দরভাবে বসায় দেওয়ার পর এখান থেকে আমরা এটি কপি করে নিব, এটি এখানে বসিয়ে দিলাম। এরপর এটি আমরা আবার এখান থেকে সেভ চেঞ্জ পিকচার এখানে ক্লিক করে খুব সহজে কিন্তু আমরা এটি আবার আরেকটি যে আমাদের ই আছে সেটি বসিয়ে দিব। এরপর হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো এরপর এখান থেকে আমরা কিন্তু একটু ছোট করে নেব। এরপর এখান থেকে নিচে আরেকটা এডুকেশন আইকন আনতে হবে। তো এডুকেশন আইকনটা আমার সেভ করা আছে। এখান থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে চেঞ্জ শেপ। তো এখান থেকে আমরা আমাদের যে এডুকেশন আইকন আছে, এরপর শেপগুলো বসানো হলে আমাদের এখান থেকে একটি লাইন শেপ নিতে হবে। লাইন শেপটা নিয়ে সুন্দর করে শিফট চেপে সোজা করে বসিয়ে দেবো। এরপর শেপটা সঠিকভাবে বসলো কিনা সেটি বসিয়ে নেবো এরো বাটনগুলো ক্লিক করে। এরপর এখান থেকে আউটলাইন কালারটা আমি ব্ল্যাক করে দেবো। এরপর এটির যে 1 পয়েন্ট এটি করে দেবো। এরপর এখান থেকে আমাদের ইনসার্ট থেকে আরেকটি শেপ নিতে হবে, রাউন্ড শেপ নিলাম। এরপর এই শেপটা এখান থেকে শেপটার সাইজ দিব 0.1। এরপর এখান থেকেও 0.1 দিব। এরপর এখান থেকে আমাদের এটির ফিল কালারটা আমরা হোয়াইট করে দিলাম এবং আউটলাইন কালারটা ব্ল্যাক করে দিলাম। তো এরপর এটি এখান থেকে আমরা এই মাঝখানে বসিয়ে দিলাম। এরপর আপনি এটা কিন্তু চাইলে নিচেও নিয়ে আসতে পারবেন। তো আমি এটি নিচে নিয়ে আসি। এরপর এই শেপটা, লাইন শেপটা আমি এখান থেকে আবার কপি করে নিলাম, এখান থেকে মাঝখানে আমি বসিয়ে দিলাম। এখানে এটি বসে সুন্দর করে বসিয়ে আমরা একটু জুম আউট করে নিয়ে এটি শিফট চেপে সুন্দর করে বসিয়ে দিলাম। এভাবে সুন্দর করে বসানোর পর এই শেপগুলো আমরা একটু কপি করে নিয়ে এখান থেকে যেটি যে জায়গায় বসানো দরকার সেটি এখান থেকে বসিয়ে নিব। এরপরে আমরা একটু জুম করে সঠিকভাবে বসলো কিনা সেটি কিন্তু এখান থেকে বসিয়ে নিতে পারবো। আমি একটু তো এইভাবে আপনারা এইগুলো বসিয়ে দেবেন, শেপগুলো সুন্দর করে সময় নিয়ে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে আরেকটি লাইন শেপ নিয়ে আসবো। এরপর এটি আমরা এই উপর থেকে যে শেপটা আছে আপনারা চাইলে সেটা কিন্তু কপি করা লাগে না, আপনারা নিয়ে আসতে পারবেন। তো আমি ওইটা কপি করে নিয়ে আসলাম, এটি বারবার বানানো চেয়ে। পেন্সিল ওই যে জায়গা আছে দেখেন, 10 টাকা।
তো এরকমভাবে শেপগুলো আপনারা সুন্দর করে সাইজ করে বসাই দিলে কিন্তু এখান থেকে দেখতে পাবেন যে অনেক সুন্দর লাগবে। তো এভাবে দেখতে পাচ্ছেন যে আমার পুরো সিভিটা সেটির সেম টু সেম হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিভিগুলো তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।